ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমঃস্তুতে। জয় মা সরস্বতী। মাঘ মাসের পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা হয়ে থাকে। এই দিনটি ছোট থেকে বড় সকলে বিদ্যার দেবী, সুরের দেবী সরস্বতীর আরাধনা করে থাকে। আমি তনুশ্রী কৃষ্ণ সেবাদাসী, সকল মাতাজি ও প্রভুজিকে আমার প্রণাম। সরস্বতী পুজোর প্রণাম মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র, স্তব, প্রার্থনা মন্ত্রগুলি কি? এই দিন এই মন্ত্রগুলি উচ্চারণ করে মা সরস্বতীর আরাধনা করবেন। একটি একটি করে সমস্ত মন্ত্র মনোযোগ সহকারে শুনুন। মা সরস্বতীর পুষ্পাঞ্জলি মন্ত্র। ওং ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ। এষো সচন্দনং বিল্লপত্র পুষ্পাঞ্জলি। ওং ঐং শ্রীং শ্রী সরস্বত্যৈ নমো। তিনবার বলে পুষ্পাঞ্জলি দেবেন। পুষ্পাঞ্জলি কিন্তু সাদা ফুলে দেবেন। মা সরস্বতীর সাদা ফুল খুব প্রিয়। এবার হলো প্রণাম মন্ত্র। ওং সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এই বলে মা সরস্বতীকে প্রণাম করবেন। এবার হলো সরস্বতীর স্তব। শ্বেত পদ্মাসনা দেবী শ্বেত পুষ্প প্রশোভিতা, শ্বেতাম্বর ধরা নিত্যা শ্বেত গন্ধানুলেপনা, শ্বেতাক্ষ সূত্রহস্তা চ শ্বেতচন্দন চর্চিতা, শ্বেত বীণাধরা শুভ্রা শ্বেতালঙ্কার ভূষিতা, বন্দিতা সিদ্ধ গন্ধর্বৈ চর্চিতা দেবদানবৈ, পূজিতা মুনিভিः সর্বৈর্ষিভিः স্তূয়তে সদা। স্তোত্রেণানেন তাং দেবীং জগদ্ধাত্রীং সরস্বতীং, যে স্মরতি ত্রিসন্ধ্যায়াং সর্বাং বিদ্যাং লভন্তি তে। এই বলে স্তব করবেন। এবার হলো প্রার্থনা মন্ত্র। ওং যা কুন্দেন্দু তুষার হার ধবলা যা শ্বেত পদ্মাসনা, যা বীণাধরা দণ্ডমণ্ডিত ভুজা, যা শুভ্রাবস্ত্রাবৃতা, যা ব্রহ্মাচ্যুত শঙ্কর প্রভৃতি দেবৈ সদা বন্দিতা, সা মাং পাতু সরস্বতী ভগবতী নিঃশেষ জডাপহা।
যথা ন দেব ভগবান ব্রহ্মা লোকপিতামহ তাং পরিত্যজ্য সন্তিষ্ঠেৎ তথা ভব বরপ্রদা। বেদা শাস্ত্রাণি সর্বাণি নিত্যগীতাদিকঞ্চ যৎ ন বিহীনং তয়া দেবী তথা মে সন্তু সিদ্ধয়। লক্ষ্মীর্মেধা ধারা পুষ্টি গৌরী তুষ্টি প্রভাধৃতি এতাভি পাহি তনুভিরষ্টাভির্মাং সরস্বতী।
এই মন্ত্রগুলি বলে মা সরস্বতীর আরাধনা করুন। জয় মা সরস্বতী।